সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক বিশ্ব বর্তমানে অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির হিসেব নিকেশ বেশ জটিল হয়ে পড়েছে। তার মাঝেই সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে হর হামেশাই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান, ইসরায়েল একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা সবসময় করে থাকে। এবার সেই যাত্রায় ইরান নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে, যা পশ্চিমা মিত্রদের ভাবিয়ে তুলেছে। প্রশ্ন হচ্ছে, কি সেই ঘোষণা, কিভাবে ইরান শক্তিশালী হচ্ছে? এসব প্রশ্নের উত্তরসহ বর্তমানে ইরানের সামরিক বহরের নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে অনেক আগে থেকেই। এরই মাঝে মধ্যপ্রাচ্যের অস্থিরতার খবর শিরোনাম হচ্ছে হর হামেশাই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান, ইসরায়েল একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা করছে সবসময়ই। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসেবে মনে করে থাকে। আর তা নিয়ে ইরানকে নানা ধরনের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করছে, তারপরও এ বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দটি নেই। ইরান ও ইসরায়েল সম্পর্কের মধ্যে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, তাতে করে সরাসরি যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যা আবার যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো বড় শক্তিগুলোকেও সংঘাতে জড়াতে পারে বলে অনেকেই মনে করছেন। এ নিয়ে নতুন করে দ্বন্দ্ব তৈরি হতে পারে। এসব বিষয় নিয়ে খোদ ইরানও বেশ সতর্ক। এ নিয়ে দেশটির সামরিক শক্তি বাড়াতে মরিয়া। কি কি ধরনের সামরিক শক্তি বাড়াচ্ছে দর্শক, এবার চলুন সেসব তথ্য জেনে আসি।
গেল বছর ইরানের সামরিক বাজেট ছিল নশো পঁচানব্বই কোটি ডলার। এই বাজেটের মধ্যে বর্তমানে ইরানের নিয়মিত সেনা রয়েছে এগারো লাখ আশি হাজারের বেশি। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি, যুদ্ধ বিমান রয়েছে একশো ছিয়াশিটি, অ্যাটাকিং বিমানের সংখ্যা তেইশটি, পরিবহন বিমান রয়েছে ছিয়াশিটি, প্রশিক্ষণ বিমান একশো দুটি। সেই সাথে দেশটিতে হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। পশ্চিমা বিশ্বের চোখ রাঙানির মধ্য দিয়ে অর্থনৈতিক সামরিক দিক থেকে এগিয়ে চলছে পারস্য সাগর পাড়ের দেশটি। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহৎ সামরিক শক্তির দেশ হিসেবে নিজের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্রও রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন সহজ কোনো কাজ হবে না। ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লা সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধ জাহাজ উন্মোচন করে চলেছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার উচ্চ গতির নৌযান উন্মোচন করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। সম্প্রতি এ তথ্য জানিয়েছে ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অধীনে নৌবাহিনী নতুন এই উচ্চ গতিসম্পন্ন নৌযান উন্মোচন করেছে, যা শত্রুপক্ষের ধ্বংসকারী যুদ্ধজাহাজ লক্ষ্য করে আক্রমণ চালানোর সক্ষমতা রাখে। এটি ইরানের নৌ প্রতিরক্ষা সক্ষমতার গুরুত্বপূর্ণ উন্নয়ন হিসেবে বিবেচিত হচ্ছে। আইআরজিসি জানিয়েছে, শহীদ দেলওয়ারি নামের এই নৌযানটি প্রতি ঘন্টায় একশো দশ নট গতিতে চলতে পারে এবং এতে অ্যান্টি শিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের সুবিধাও রয়েছে। অর্থাৎ মোটা দাগে বলতে গেলে এটি সর্বাধুনিক একটি যুদ্ধ জাহাজ।
আইআরজিসি আরও দাবি করে জানিয়েছে, ইরানের সামুদ্রিক প্রতিরক্ষা প্রযুক্তির উন্নয়নের ধারাবাহিক প্রচেষ্টার ফলই হল এই যুদ্ধজাহাজ। এই রণতরীটি তিনশো কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। নতুন এই নৌযানটি ইরানের প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছে তারা। বিশেষ করে এর আঞ্চলিক জলসীমা রক্ষা এবং সম্ভাব্য হুমকিগুলোর মোকাবেলা করবে। এটি ইরানকে সামরিক দিক থেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলেই বিশ্বাস করে আইআরজিসি। সেই সাথে ইরানের স্থলবাহিনী আনুষ্ঠানিকভাবে ভারী, আধা ভারী এবং অতিরিক্ত ভারী সামরিক সরঞ্জামের নতুন বহর গ্রহণও করেছে, যার মধ্যে কৌশলগত ট্যাঙ্ক পরিবাহক, সাঁজোয়া যান এবং উন্নত ড্রোন অন্তর্ভুক্ত রয়েছে। বড় প্রতিরক্ষা উন্নয়নের অংশ হিসেবে ইরানের সেনাবাহিনী অস্ত্র ভাণ্ডারে এসব সরঞ্জাম যুক্ত করেছে। মাটির নিচে মিসাইলের এক শহরও উন্মোচন করেছে তেহরান। আর এই মাটির নিচে শহরটি দুনিয়া জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এদিকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হুমকিতে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। সবশেষ অপারেশন ট্রু প্রমিস থ্রির মাধ্যমে ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর জেনারেল ইব্রাহিম জাব্বারি। অন্যদিকে ইসরায়েল পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সারও ইরানকে তার সমুচিত জবাব দেওয়ারও অঙ্গীকার করেছেন। ইরান ইসরায়েলের উত্তেজনার মধ্যে জড়িয়ে পড়েছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। চীন গোপনে ইরানে মিসাইলের রসদ সরবরাহ করছে বলে মার্কিন গোয়েন্দাদের অভিযোগ রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের শক্তিশালী বোমার চালান সরবরাহ করেছে। আলোচনার মাধ্যমে পরমাণু শান্তি চুক্তি না হলে ইরানের সামরিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump. Operation True Promise three বিষয়টি কি? দর্শক, এবার চলুন সেই তথ্যটি একটু জেনে আসা যাক। ইসরায়েলে ইরানের পরবর্তী অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। এর আগে দু হাজার চব্বিশ সালের এপ্রিলে প্রথম এবং অক্টোবরে অপারেশন ট্রু প্রমিস টু অর্থাৎ দ্বিতীয়বারের মতো অভিযান চালিয়েছে ইরান। প্রথম ইসরায়েল বিরোধী অভিযানে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে তিনশোর বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান। এর কয়েক মাস পরে আবারও ইসরায়েলের সামরিক গোয়েন্দা এবং গুপ্তচর ভিত্তিক ঘাঁটিতে লক্ষ্য করে অভিযান চালায় তেহরান।
আগের দুইবারের হামলার পর এবার তৃতীয়বারের মতো ইসরায়েলে হামলা চালাতে যাচ্ছে ইরান, আর এটিকে বলা হচ্ছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। এ বিষয়ে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর জেনারেল ইব্রাহিম জাব্বারি সতর্ক করে দিয়ে বলেছেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি সঠিক সময়ে নির্ভুলতার সাথে পরিচালিত হবে, যা ইসরায়েলকে ধ্বংস করার পাশাপাশি তেল আবিব ও হাইফাকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হবে। ইরানকে দমাতে সম্প্রতি তেল রপ্তানির সঙ্গে সংশ্লিষ্ট তিরিশটির বেশি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞার পর এবার ড্রোন উৎপাদনের সঙ্গে জড়িত চীন, হংকংয়ের ছয়টি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিষ্ঠানগুলো ইরানের দুটি কোম্পানির হয়ে ড্রোনের মূল উপাদান ক্রয় ও সরবরাহের কাজে জড়িত ছিল। এ দুটি কোম্পানি ইরানের ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রোগ্রামের জন্য গুরুত্বপূর্ণ সরবরাহকারী হিসেবে পরিচিত বলেও দাবি তাদের। তবে মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার পর নিজেদের আরও শক্তিশালী হিসেবে তৈরি করার ঘোষণা দিয়েছে ইরান। এরই অংশ হিসেবে ভূমি, আকাশ ও নৌপথে নতুন সমরাস্ত্র ও রণতরী সংযোজনের ঘোষণা দিয়েছে তেহরান। উন্নত এবং আধুনিক সামরিক সরঞ্জামের সাহায্যে ভয়াবহ চ্যালেঞ্জের মোকাবেলার জন্য প্রস্তুত হচ্ছে ইরান। সেজন্য দেশীয় অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সমৃদ্ধ করছে ইরান। আর এতেই কাঁপতে শুরু করেছে ইসরায়েলের মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। তবে আগামীতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যায় সেটি দেখার বিষয় বলে মনে করছেন সামরিক বোদ্ধারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।